একটা বিষয় আমরা খেয়াল করলাম, এখানে কোনো জ্যাম নাই, রাইট বন্ধু? আলহামদুলিল্লাহ, অলরেডি আমাদের ত্রিদেশের সফরের শেষ দেশ শ্রীলঙ্কা কলম্বোতে আমরা এসে পৌঁছেছি। আমরা এখন আছি কলম্বোতে। এটা হচ্ছে আমাদের একটা হোটেল, অনেক বড় একটা হোটেল। এটা হচ্ছে একদম বিচের পাশে, এর পাশে হচ্ছে বিচ। আর কলম্বো শহরটা আর অনেক সুন্দর করে তুলেছে এই সমুদ্রটা, তাই না? এই সমুদ্রের কারণে এই শহর অনেক সুন্দর ফুটে উঠেছে এবং এই বিচের পাশেই একটা রেল লাইন গিয়েছে, যেটা আপনাদেরকে আমরা দেখাবো ইনশাআল্লাহ। এই রেল লাইনটা একদম বিচের পাশ ঘেয়ে গিয়েছে। রায়হান বন্ধু বলতেছিল যে এত ওভারশিওর তারা কিভাবে হলো যে একদম বিচের পাশেই তারা এই রেল লাইনটা করলো, এত এক্সপেন্সিভ একটা রোড তারা এখানে করলো।
খুব খুবই ভালো লাগছে।
তো কলম্বো শহরটা আমরা দেখব আজকে, সারাদিন আমরা এখানেই থাকবো। কলম্বো শহরে আমরা আনকমন কি পাচ্ছি বা কি দেখতে পাচ্ছি এসব কিছু আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। সো আমাদের এই কলম্বো শহরের পরিপূর্ণ ব্লগটি দেখতে স্টে উইথ আস। আলহামদুলিল্লাহ আমরা হোটেল থেকে বের হচ্ছি। ওই যে রায়হান যে একটা টেম্পুর সাথে কথা বলছে, যেটা আমাদের দেশে সিএনজির মতো, এটা আসলে এই শহরে অ্যাভেলেবল, কিন্তু আমাদের শহরে আনঅ্যাভেলেবল। Hello, good morning. আমরা এটাতে উঠবো। এটা খুব আনকমন ছিল না বন্ধু?
হ্যাঁ হ্যাঁ,
এটা খুব আনকমন, এটা আমাদের দেশে নাই। আমরা এটা দিয়েই কলম্বো শহরটা একটু ঘুরবো, দেন হচ্ছে আমরা এদাম স্পিকে যাব। ওকে, আমরা যেটাকে বাংলাদেশে বলি সিএনজি, এখানে এটা কি বলে?
টুকটুক।
টুকটুক। আমরা এই টুকটুক নিয়েছি এক ঘন্টার জন্য। কলম্বো শহরটাকে একটু দেখবো আমরা। প্রথমে যাচ্ছি আমরা সি বিচে, আমরা সি বিচ দেখবো, যেহেতু কলম্বো শহরের সাথেই সি বিচ, এই সি বিচটা দেখবো। এরপরে টুকিটাকি কলম্বো শহরটা একটু ঘুরবো। আমরা যা দেখবো আপনাদের কথা দেখাবো ইনশাল্লাহ।
অফকোর্স আপনাদেরকে না দেখিয়ে কিন্তু ভিডিও শেষ হবে না। হাই।
এখানে অনেক রোদ। আমরা একটা সিএনজি নিয়েছিলাম, উনি আমাদেরকে আরেকটা সিএনজিতে ট্রান্সফার করেছে ওনার এক বন্ধুর কাছে। পরে আমরা এটা নিয়ে বারবার সিএনজি বলছি, যেহেতু বাংলাদেশে সিএনজি অ্যাভেলেবল, যদিও এটা সিএনজি না, এটা হ্যাঁ টুকটুক বলে। আমরা এটা দিয়ে এখন সি বিচে আসছি। কলম্বো শহরের পাশেই সি বিচ, এই যে মানে অনেক সুন্দর ভিউ। ওদের রাজধানীর পাশে ওরা এই সি বিচ পেয়েছে। আসলে এটা খুব ভালো লাগার, আসলে এটা এদের জন্য খুব ভালো লাগার ব্যাপার। তো আমরা দেখাচ্ছি আপনাদেরকে, এরপরে আমরা নেক্সট ডে অন্য জায়গায় যাব। এই সেই সি বিচ যেটা কলম্বো শহরকে অনেক সুন্দর করে তুলেছে। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো এটা কিন্তু ইন্ডিয়ান ওশান, এবং এই ওশানেই মালদ্বীপস রয়েছে, যেখানে আমরা এর আগে ভ্রমণ করেছি, আপনারা দেখেছেন। এই সেই ওশান যে ওশানে আমরা নেমেছি বন্ধু, এই সেই ওশান যে ওশানে আমরা নিজেরা নেমেছিলাম, রাইট?
হ্যাঁ
আমরা শার্ক দেখেছি এই সেই ওশানে, এটা সেই ইন্ডিয়ান ওশান।
হ্যাঁ হ্যাঁ,
এই ওশানে এক ঘন্টা বিমান পথে মালদ্বীপস। আমরা এই মালদ্বীপস থেকে শ্রীলঙ্কা মূলত এসেছি।
কত বড় সমুদ্র, চিন্তা করেন।
কত বড় সমুদ্র, আমরা এক ঘন্টা এখানে ছিলাম। শুধু এটা কেন, তুমি যখন সেনেগালে গিয়েছো তখন তো আটলান্টিকে তুমি বিমানে থেকেছো কয় ঘন্টা?
আমরা প্রায় সাত ঘন্টা।
শুধুমাত্র মহাসাগরের উপরেই। সুবহানাল্লাহ, কত বড় সাগর! তাহলে এই সাগরের এক পাশে শ্রীলঙ্কা, আর ওইদিকে মালয়েশিয়াও এই সাগর পেয়েছে, এরপরে মালদ্বীপসও পেয়েছে। এটা আসলে খুব ভালো লাগার ছিল। শ্রীলঙ্কার কলম্বো শহরে ঘুরছি, আসলে খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ। এটা শহরটা খুব গুছালো এবং কোনো যানজট নাই। কালকেও দেখতে পেলাম যানজট নাই, আজকেও সেম। How are you? হ্যাঁ, উনি হচ্ছে ওই টুকটুকের ড্রাইভার। হ্যাঁ, উনি আমাদেরকে ঘুরাচ্ছে। Are you fine? Are you good? উনি এখন নিয়ে আসছে হচ্ছে ন্যাচারাল মিউজিয়াম। এই ন্যাচারাল মিউজিয়ামে নিয়ে আসছে, আমরা এটা একটু দেখবো, ভিতরে ঢুকবো না আমরা, কারণ আমরা কলম্বো শহরটা একটু দেখতেছি, ঘুরতেছি। খুব সুন্দর শহর। এটা একটু আপনাদেরকে নেমে দেখাই। এটা হচ্ছে ন্যাচারাল মিউজিয়াম কলম্বোর। এটা হচ্ছে ন্যাচারাল মিউজিয়াম। আমরা আপনাদেরকে অনেক বেশি কিছু দেখাবো না, বরং আমরা কিছু কিছু স্পট তুলে ধরবো। আমরা চাচ্ছি যে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে কলম্বো শহরটা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ, যাতে নেক্সট টাইমে আপনারা আসলে আমাদের কথা মনে পড়ে। Every night and every day, every night and every day, never forget to say. এটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্স স্কোয়ার, যেখান থেকে শ্রীলঙ্কার স্বাধীনতার ডাক দেওয়া হয়েছিল। ইন্ডিপেন্ডেন্স স্কোয়ার মানে এটাই। আর ইন্ডিপেন্ডেন্স ডে যেই দিন স্বাধীনতার ডাক দিয়েছিল ওইটা হচ্ছে ডে। যেটা স্কোয়ার মেবি এখান থেকেই শ্রীলঙ্কার স্বাধীনতার ডাক দিয়েছিল কোনো এক মহানায়ক।
চলো না আমি বেটা।
এটা এটা আমাদের টুকটুকের ড্রাইভার ভাই বললো, এই জন্য আপনাদেরকে দেখালাম। আমাদেরকে একটা স্টোনের দোকানে নিয়ে গেল। আমরা একটা স্টোন, that means হচ্ছে ডায়মন্ড, গোল্ড এবং স্টোনের দোকানে নিয়ে গেল। আমরা ওখানে একটু দেখলাম, কিন্তু টু মাচ এবং প্রাইস এবং এক্সপেন্সিভ, তো এই জন্য আমরা ওখান থেকে বের হয়ে গেছি। অলরেডি আমরা মোটামুটি অনেক শহরে অনেকটা কিছু ঘুরলাম, যতটুকু পারলাম আপনাদেরকে টুকিটাকি দেখালাম। কলম্বো শহরটা এমনই। তবে একটা অভিজ্ঞতা হলো, কলম্বো শহরটা ডেভেলপ যাই হোক, একটা বিষয়ে আমরা খেয়াল করলাম, এখানে কোনো জ্যাম নাই, রাইট বন্ধু?
ইয়া ইয়া
কোনো জ্যাম নাই, আমরা ঘুরলাম, কোনো যানজট নাই, জ্যাম নাই। তো আলহামদুলিল্লাহ, এটাই কলম্বো শহরের ছোট্ট ভিডিও ছিল। কেমন লেগেছে আপনাদের মন্তব্য করে জানাবেন। কালকে আমরা দেখাবো আপনাদেরকে অ্যাডাম স্পিক ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত।
কই আইছি আমরা?